এই প্রথমবারের মতো আমার শাশুড়ি আম্মা নিজের সন্তান সংসার ছেড়ে এতটা দিন দূরে ছিল, মানে প্রায় দুইটা মাস সে অন্য একটা দেশে একা ছিলেন, মানে কোনো আত্মীয় স্বজন ছাড়া আর কি। তার নিজের সংসার ছেড়ে সে কখনোই এতটা দিন দূরে থাকতেন না। তো আমার শাশুড়ি আম্মা হজ পালনের জন্য মক্কাতে ছিলেন কিছুদিন, সেখানে সুষ্ঠুভাবে হজ পালন করার পরে দেশে আসেন, কিন্তু দেশের পরিস্থিতি খুবই খারাপ হওয়ার কারণে ঢাকায় কিছুদিন তিনি আটকা থাকেন। আমাদের কোনো এক আত্মীয়র বাসায় তিনি ছিলেন এতদিন। তো তারপরে যখন পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসে তখন শাশুড়ি আম্মা আমাদের মাঝে আবার সুষ্ঠুভাবে ফিরে আসতেছেন, আলহামদুলিল্লাহ। যেহেতু শাশুড়ি আম্মা অনেক দিন পরে আবার আমাদের মাঝে ফিরে আসতেছেন, তাহলে তার জন্য তো স্পেশাল কিছু রান্না করতেই হয়। আর তাই তো আমি তার জন্য তার পছন্দের খাবারগুলো রান্না করছি। যদিও এগুলো অতি সাধারণ খাবার, কিন্তু আমি জানি আম্মা এগুলো খুব তৃপ্তি সহকারে খাবেন, কারণ মক্কাতে যতদিন ছিলেন ততদিন নাকি শুধু বিরিয়ানি, মাছ, মাংস খাইতে খাইতে তার আর এগুলো মুখে রুচতেছে না। সেই কারণে আমি তার পছন্দ মতোই রান্নাবান্না করছি। এখানে আমি খাবারের মধ্যে আয়োজন করছিলাম ছোটো মাছ চুরচুরি, গরুর মাংস, কচুর লতি দিয়ে মাছ, কাঁঠাল ভাজি আর ট্যাংরা মাছের একটা ঝোল, সাথে সেমাই ছিল, আর সঙ্গে ডাল তো অবশ্যই থাকতে হবে। মানে একদম বাঙালিয়ানা খাবার দাবার আর কি। তো আমি সবগুলো রান্না শেষ করে টেবিলটা সুন্দর মতো সাজায় রেখে বারান্দায় এসে ওয়েট করতেছিলাম, রাস্তার দিকে তাকাইছিলাম যে কখন আম্মারা আসবে। আমি তো খুব এক্সাইটেড যে এতদিন পরে আবার আম্মাকে সামনাসামনি থেকে দেখব। তো তার ছেলেরা তাকে রাস্তা থেকে আনতে গেছিল, তার আগেই দেখি যে আম্মা সিএনজি নিয়ে বাসার সামনে চলে আসছে। এই তো সে নামছে। আসলে আসলে আম্মা এই প্রথমবারের মতো তার সন্তানদের ছেড়ে, সংসার ছেড়ে একলা একলা অন্য একটা রাষ্ট্রে এতদিন ছিলেন, যেখানে কিনা তার পরিচিত জন বলে কেউ নাই, আপনজন তো দূরের কথা, তিনি একাই গেছিলেন হজ পালনের জন্য, শুধুমাত্র তার ইচ্ছা পূরণ ও আল্লাহর সন্তুষ্টি আদায়ের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখানে আমি উপর থেকে তার সঙ্গে কথা বলতেছিলাম। আসলে আমাকে কখনো আমরা একা একা বাসার নিচে পর্যন্ত নামতে দেই নাই, কিন্তু সেই বেচারি একা একা এত দূর থেকে ঘুরে আসলেন সুস্থ স্বাভাবিকভাবে, যে আবার আমাদের মাঝে ফিরে আসছেন, এতেই অনেক খুশি আমরা, আলহামদুলিল্লাহ। তো একা না দিয়ে তো আমাদের কোনো উপায়ও ছিল না আর কি। তার তিনটা ছেলে, তিনটাই সব চাকরি কাজে বিজি আর কি, কেউ তার সঙ্গে যে যাবে সেরকম সময় সুযোগে আমাদের মধ্যে কারোরই ছিল না, যেই কারণে আমার ইচ্ছা পূরণ তো করতেই হতো। সেই কারণে হজ এজেন্সির মাধ্যমে আম্মাকে পাঠানো হয়। তিনি একা একা এই যে এতগুলো জিনিস মানে লাগেজ ট্যাগেজ নিয়ে চলে আসছে, লাগেজের মধ্যে কি কি আছে সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।